বড়ি দিচ্ছি।
ও মা, কি করতেছো?
বড়ি দেবো, বড়ি
এটা কি করছো?
না ফিটিয়ে দিলে বড়ি শক্ত হয়ে যাবে তো, এই জন্য বড়িকে ফিটিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে বড়ি দেওয়া হবে।
তো এটা এখন মানে ভালো করে এমনভাবে করতে হবে যে জলে দিলে যেন একদম ভেসে থাকে। এই অবস্থায় যদি দেওয়া হয় তাহলে এটা ডুবে যাবে, মানে ভারী অবস্থায় আছে। তো এটাতে ফেটাতে ফেটাতে যখন একদম ফুলের মতো হালকা হয়ে যাবে তখন এই বড়িটা দেওয়া হবে। দিলে সেই বড়িটা খেতে জাস্ট অসাম হয়। তো চলো, বড়িটা আমিও দিতে এসেছি, তো একটু মাকে হেল্প করবো আর কি। চলো দিয়ে নি, দেওয়ার পরে আবার দেখাচ্ছি। সেদিকে দিদা কেমন দিচ্ছে সেটা তোমাকে দেখাই, দাঁড়াও।
দিদার বড়িটা সুন্দর না হয়। এত তোমার মহিলার এত আংটি বেশি হয়েছে, একটা আংটি তিনটা আংটি ঢুকিয়ে নিয়েছে।
আর এই মহিলা এখানে এসে রোচ্ছে, এটা ব্রেকফাস্ট হচ্ছে সকাল, এখন বাজে কটা, 10টা।
ব্রেকফাস্ট এ তার শুরু করে দিলাম।
এখানে রেড কালারের নেটের উপরে বড়ি দেওয়া হচ্ছে।
এর বড়িটা একদম মানে সর্বোচ্চ
এটা বিশ্ব সুন্দরী অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য।
সর্বোচ্চ শিক্ষায় থাকবে এটা। এ বড়িটা, এ বড়ির নাম হচ্ছে এবড়ো খেবড়ো বড়ি। এ বড়িটার নাম হচ্ছে এবড়ো খেবড়ো বড়ি। না অত এবড়ো খেবড়ো না, এত এটা ফেলায়নি।
সবাই মিলে এখানে যেভাবে বড়ি দেওয়া হচ্ছে মনে হচ্ছে যেন বড়ি দেওয়ার ফিস্ট লেগেছে। সবাই যে যার ঘরের বড়ি দিচ্ছে, পিসিমণি পিসিমণির বড়ি দিচ্ছে, মা তো মায়ের দোকানে বিক্রি হবে সেখানে বড়ি দিচ্ছে, আর আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি। আর এদিকে
হ্যাঁ
আর পায়েল সেখানে দেখো তিল গুনছে, বলতে নকশা বড়ি দেবে, কিন্তু ওটা পোস্তর উপরে দেবে না, ওইটা দেবে হচ্ছে তিলের উপরে, দুটোর উপরেই হয়। তো ও তিলের উপরে দিচ্ছে, সাদা তিলের উপরে। আর এই যে মা সেখানে অনেকটাই বড়ি দেওয়া হয়ে গেছে। আমি একবার এটা করে ফেটিয়ে দিয়েছিলাম ভালো করে, ওইটা নিয়ে গেছে আর মাও দিয়েছে। এরপরে তাড়াতাড়ি করে, আর এপাশে আমার ছানা বাচ্চা চলে এসছে, পুচু ছানা চলে এসছে।
হ্যাঁ, একটা যা দৌড়াচ্ছে তো এ বড়ি ইয়ে।
বাবা পড়ে গেলে লাগবে প্রচুর এখানে। পাপা বড়ি দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, আর এখন আমি একটু মুন্নির সাথে যাচ্ছি ওর বাড়িতে, বলতে ওর কাছ থেকে আমি আইব্রোটা করব। বেশ কয়েকদিনই হলো আমি আইব্রো করার ছিল, বাট ও যেহেতু ছিল না সেই জন্য আইব্রো করা হচ্ছিল না। আর এখানে দুজন হাসাহাসি করছি, বলছি দুজনকে কেমন দুর্ভিক্ষের মতো দেখাচ্ছে দেখ। আর এদিকে মুন্নির বাড়ি চলে এসেছি, আর ঢুকেই মায়ের দর্শন, তোমাদের কেন শেয়ার করব না সেই জন্য শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো আমি আসার পরে পরে এসে গেছে আর্য, আর আমার আইব্রো শেষ। আর এদিকে দুজনে মিলে দুজনায় মোটামুটি মাওকে চটকা চটকি শুরু করে দিয়েছে। আমার আর্যটা মানে কি বলতো, ও কারোকে ভয় নেই মোটামুটি। ও যাকে দেখে ওর প্রতি ওকে হাত দেওয়া হোক, নয়তো ওকে তাড়িয়ে নিয়ে যাক, যাই হোক করবে, মোটামুটি ওর কোনো ভয় নেই। এপাশে আর্যর ঘুগনি বসলো নাকি?
জোর ঝাল ছাড়া ঘুগনি।
বাহ, খুব সুন্দর ব্যাপার।
আর এখানে আমাদের গরম গরম চা ছাঁকা হয়ে গেছে, চাটা আমি বানালাম। আর এপাশে ঘুগনি হয়ে গেছে। এই যে ঈশা আমার আর মায়ের চা ছেঁকে নিয়েছি। তো চলো এখন তো এখানে আবার টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো মা তো বড়ি দিয়েছিল, সে বড়িটা সেভাবে রোদও পেলো না। আর আজকে সকাল থেকে কেমন জানি একটা মেঘ মেঘ আর বৃষ্টি বৃষ্টি বারবার করে আসছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। চাটা ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না। চা তো গরম গরমই খেতে আমার ভালো লাগে, মানে খুব গরম থাকতেই আমার খেতে ভালো লাগে, খুব একটা ঠান্ডা অবস্থায় খেতে ভালো লাগে না। চলো আমি চাটা খাই সবাই, তখন আবার আসছি। দেখো এই যে আমি আর ঈশা মিলে আজকে প্ল্যানিং করে মোটামুটি কেক বানাচ্ছি। কেক দুটো বসিয়ে দিয়ে এসেছি, ওটা নেক্সট টাইম তোমাদের দেখাবো কেমন কি হলো। খারাপ যদি হয় তাহলেও দেখাবো, ভালো হলে তো কথাই নয়। আর এখানে আমি এখন ড্রাই ফ্রুটস কিছু কেটে নিচ্ছি, বলতে চেরি, কাজু, কিশমিশ আর এখানে আমন্ডটাকে কাটবো। আর সব কিছু আমি কুচি কুচি করে কেটে দেবো, শুধু কাজুটা বাদ দিয়ে। আর শীতে আমার বেসিক্যালি সত্যি কথা বলতে গেলে এই ঘরের তৈরি কেকই আমার বেশি ভাল লাগে, তো সেই জন্য আমি মানে সত্যি কথা বলছি এখন আমি একটাও কেক খাইনি, সেই জন্য বাড়িতে বানাচ্ছি কেক। আর ঈশা এখন ভেজিটেরিয়ান হয়ে গেছে মোটামুটি কিছুদিন থেকেই, তো মা বাবাও ডিম খাবে না, সেই জন্য ডিম ছাড়া একটা কেক হচ্ছে। আর আমি তো ভেজিটেরিয়ান জীবনে হতে পারবো না মনে হয়, তাই না? এখন বর্তমান ভেজিটেরিয়ান নই, সেই জন্য ডিম দিয়েও একটা কেক হচ্ছে। দেখা যাক কেমন কি হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কেমন হলো, ঠিক আছে? চলো এখন কেটে নিই। তোকে আজকে খাওয়াতে বসেছে তার মিমি। আর্যর আজকে ডিনারে আছে মিক্স সবজি ভাজা, মাছ ভাজা আর ঘুগনি। তো ভাত এতটা এনেছিস কেন? এটা খাবে না এতটা ভাত। এই যে দেখো ভাই কালকে ঘুরতে গেছিল হচ্ছে গিয়ে দেবকুণ্ডু, আর আমাদের জন্য নিয়ে এসেছে এই যে শনপাপড়ি। একটা শনপাপড়ি তার মিমি আর ভাগনা খেয়ে শেষ করে দিয়েছে, আর একটা শনপাপড়ি আমি আর মা ঝেপে দিচ্ছি মোটামুটি। হ্যাঁ, যে নিয়ে এসছে তার পাত্তা নেই, সে খাবে না বলেছে, তো আমি আর মা মোটামুটি ঝেপে দিচ্ছি। এটা মা খুলুক এটা।
এতটা না, কম করে দাও প্রথমে আমাকে। এই যে দেখো, খাই এখন, চলো। সারাদিন খাওয়া দাওয়া, আর কিচ্ছু নেই। কেমন খেতে?
ভালো।
ভালো খেতে, ভালো। দেখো মা মোটামুটি হাফ খেয়েছে, আর আমার জন্য দিয়ে দিয়েছে, আমি খাচ্ছি। এটা খেতে ভালো, সত্যি ভালো। খেয়ে নি, চলো খেয়ে নি। শীতের রাত, আর এই যে লাল লাল ঘুগনি, মায়ের হাতের একদম স্পেশাল ঘুগনি। এখানে আছে পেঁয়াজ কুচোনো, সেখানে সবাই বসে গেছে মুড়ি আর ঘুগনি নিয়ে। ভাইয়ের খাওয়া প্রায় শেষের পথে। এপাশে দিদা খেতে বসেছে, এখানে আমি খেতে বসবো, এখানে ঈশা খেতে বসেছে, মা খাচ্ছে। আর্যর খাওয়া শেষ, আর্য ডিনার করে নিয়েছে, এখনো খেলাধুলা করছে। ভাই বল কেমন হয়েছে ঘুগনিটা? অসাম। মায়ের হাতে।
ঝাল ঝাল একদম, ঝাল ঝাল।
হ্যাঁ ঈশার কি ঠান্ডা লাগছে না? ওর ঠান্ডা লাগে না খুব একটা।
মামামকে মুড়ি দিচ্ছে,
কম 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 কম। দেখেছো আমাকে মুড়ি দেওয়ার মানুষটাকে দেখেছো? কত ছোট্ট মানুষ, কত বড় মানুষ। ছোট না সে বড়। লোক করছে বাবা।
আরো দিবে,
আরো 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 মুড়ি খাবো? কত মুড়ি দিচ্ছ? আর খেতে পারবো না বাবা, আর খেতে পারবো না, না আর খাবো না। থাক বেটা থাক, আবার কালকে সকালে যখন খাবো না তখন তুমি বেড়ে দেবে। আচ্ছা দিদুন নেবে নাকি একটু জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো দিদুন নেবে? ওই তো দিদুন, ওই তো দিদুন, জিজ্ঞেস করো। নেবে না, তাহলে সবাই খেয়ে নিয়েছে, আর কেউ খাবে না।
আর কেউ নেবে না,
এখন লাগিয়ে দিই, এখন লাগিয়ে দিই। ও তাড়াতাড়ি খাওয়া। মুড়ি মেখে এতক্ষণ ওয়েট করতে ভালো লাগে বলো? তাও আবার মায়ের হাতের ঘুগনি, কতদিন পরে খাচ্ছি। হ্যাঁ ভালো বলতে হবে বেটা, বলো। দেখো বলছি কেমন করে। কি হ্যাপি। দেখো মুখে শেষ হয়নি, আমার মুখে আছে, গলায় লেগে যাচ্ছে। আবার একবার পায়েল মুখের কাছ থেকে ঘুরে আসো, আমি ঘুগনির রিভিউটা দিই। ঘুগনিটা জাস্ট অসাম হয়েছে, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, এই বাচ্চার জন্য হবে না। রেখে দে, রেখে দে।
সে সে খাইয়ে দিবে।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। দেখতেই পাচ্ছ কতটা বদমাইশি করছে। তো আর তোমাদের সাথে আমি ভ্লগটা তাই জন্য এইভাবেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। টিল then সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে অনেক ভালো লাগবে। Till then tata.